চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলায় সাবেক রাঙ্গুনিয়ায় ক্ষেত্রপাল বাড়িতে অনুষ্ঠিত হয়েছে ক্ষেত্রপাল পূজা ও মেলা। গত চোদ্দই এপ্রিল সোমবার সকাল নয় ঘটিকা থেকে শুরু হওয়া অনুষ্ঠানে হাজার হাজার সনাতন সম্প্রদায়ের মানুষের সমাগম ঘটে ঐতিহ্যবাহী সাবেক রাঙ্গুনিয়া শ্রী শ্রী ক্ষেত্রপাল বাড়িতে। রাঙ্গুনিয়া থানার সাবেক রাঙ্গুনিয়া শ্রী শ্রী ক্ষেত্রপাল বাড়িতে তিথি অনুসারে প্রতি বছরের ন্যায় এই বছরও পালিত হয়েছে ঐতিহ্যবাহী ক্ষেত্রপাল মেলা। সকাল থেকে সনাতন সম্প্রদায়ের মানুষ দলে দলে ক্ষেত্রপাল ঠাকুরকে দুধ ও ডাবের জল দিয়ে স্নান করান। এরপর ক্ষেত্রপাল ঠাকুরকে অধিষ্ঠিত করে পূজা দেয়। ভক্তরা মনস্কামনা পূরণের জন্য যে যার মতো করে ছাতা, কবুতর, ছাগল বিভিন্ন জিনিস উৎসর্গ করে থাকেন। তিন দিন ধরে চলে এই মেলায় নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার তৈজসপত্র বিক্রি করা হয়। সনাতন সম্প্রদায় সহ সকল ধর্মবর্ণের মানুষ এই মেলায় অংশগ্রহণ করেন। সৌরভ সাহার পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton tv, Rangunia, Chattogram.